ভারত আমার জাতীয় শত্রু, এইটা বুঝে ভারতের সাথে আমার সব সম্পর্ক মেনটেন করতে হবে। ভারতের সাথে আমাদের কোনোদিনও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল না, ভবিষ্যতেও কোনোদিন হবে না। যে ভারত আমার শত্রু রাষ্ট্র এবং সে এইরকমই থাকবে, সে পরিবর্তিত হবে না। কিন্তু এইটাকে মাথায় রেখে আমি ভারতের সাথে সব সম্পর্ক মেনটেন করব।
নির্বাচনের জন্য একটা সুষ্ঠু পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বিপ্লবের সময় যে বিপুল পরিমাণ অস্ত্র লুট হয়েছে এবং আমাদের মানে বিশেষ চিরুনি অভিযান চলার পরেও তার খুব সামান্য মানে উদ্ধার হয়েছে এবং ফলে বিপুল পরিমাণ অস্ত্র মানুষের মাঝে কিন্তু আপনার মানে রয়ে গেছে, সমাজের মধ্যে মানুষের মাঝে রয়ে গেছে। এই অবৈধ অস্ত্র এবং খুব ভয়ঙ্কর মারণাস্ত্র, এই অস্ত্রটা থাকা আগামী একটি নির্বাচনের জন্য, সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের জন্য কতটা চ্যালেঞ্জ এবং এটা কেন উদ্ধার করা সম্ভব হলো না?
দেখেন, নির্বাচন তো অনেক পরের বিষয়, নির্বাচন ছাড়াও তো অস্ত্র উদ্ধার অভিযানটা চলমান থাকতে হবে। আমাদের সংকটকে দেখেন, অস্ত্র তো অনেক বড় ঘটনা। গত কয়েক সপ্তাহ আগে আপনি দেখেছেন যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামে একটা চিরকুট দিছে বিভিন্ন জেলায় জেলায়, যে শাহবাগ মোড়ে ওই দিনকার রবিবার সকাল 10টায় আসলে পরে 50,000 থেকে 1 কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে, ইউনূস সরকার নাকি দিবে। আগের দিন রাত থেকেই অনলাইনে আমরা দেখতে পাচ্ছি যে গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর বিভিন্ন জেলা থেকে বাস ভর্তি লোকরা সকালবেলা শাহবাগে আসার প্রস্তুতি নিচ্ছে। সরকারের গোয়েন্দা সংস্থাগুলো কোথায় ছিল? এনএসআই, ডিজিএফআই, এসবি, ডিবি তো গত 16 বছর আমাদেরকে তো দৌড়ের উপর রাখছে, দিন রাত দৌড়ের উপর রাখছে, ফোন করে করে হুমকি, বাসার সামনে গাড়ি পেট্রোল করা রাখা, তারপরে হচ্ছে ইন্টিমিডেটিং পরিবেশ তৈরি করা, অফিসে এসে অস্ত্র নিয়ে ভয় ভয় দেখানো, দলের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া, 40 হাত নিচ থেকে নাকি বিএনপি জামাত বের করে ফেলবে, কত কথাবার্তা শুনছি গোয়েন্দা সংস্থাগুলোর। হাজার হাজার মানুষকে গুম খুন করে ফেলাইছে, লাশের খবর নাই। এখন এই খবরটা সরকারকে দিতে পারলো না কেন? দিতে যে পারলো না, যেটা গোয়েন্দা ফেইলিওর আছে, এটার কারণে কয়জন গোয়েন্দা সংস্থার প্রধানকে ডেকে ইয়ে করা হয়েছে, জবাব দিতে চাওয়া হয়েছে, কয়জনকে ডিসমিস করা হয়েছে? তো রাষ্ট্রের সিরিয়াস ফেইলিওর। আপনি যদি অন্য একটা রাষ্ট্রের সেনাবাহিনী ঢাকা পর্যন্ত চলেও আসে, আপনি তো টের পাবেন না, এই গোয়েন্দা সংস্থা আপনাকে খবর দিতে পারবে না তো। তাহলে যে গোয়েন্দা সংস্থা ডেলিবারেটলি অন্য দেশের সোলজারকে বাংলাদেশে আনায়া আমার সীমান্ত অরক্ষিত করে ফেলতে পারে, এবং গুম হওয়া পরিবার তো বলছে তাদের পরিবারের সদস্যদেরকে তারা ভারতে নিয়ে গেছে, ভারতের জেলে তারা ছিল, মানবাধিকার কর্মীরা বলেছে, তাহলে সেই গোয়েন্দা সংস্থাদের অফিসারদেরকে আপনি ডিসমিস করছেন না কেন?
সবাইকে আপনি এখন রাখছেন কেন? প্রমোশন দিচ্ছেন কেন? রিসেন্টলি দেখলাম অনেকে মানে জেনারেল টেনারেল হইতেছে বিভিন্ন পর্যায়ে। তাহলে এই যে গভর্ন করতে না পারার সংকটটা বারবার দেখতে পাচ্ছি, যে শাসন করতে না পারার যে সংকট, চালাইতে না পারার যে সংকট, এই সংকটটা যেটা হচ্ছে যে 1700 শহীদের রক্তে কেনা যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশটাকে আবার ফেইলিয়ারের দিকে নিয়ে যাচ্ছে। এই সমালোচনাগুলো কেন করছে? এর মানে কি এইটা যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, আমরা হাসিনা দিল্লিরে ফেরত আনতে চাই? মোটেই না। এর মানে কি এইটা যে তাড়াতাড়ি নির্বাচনী করে যারে তারে ক্ষমতায় দিয়ে আমরা ভাগো, ব্যাপারটা তাও না। বিষয়টা হচ্ছে যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশটাকে একটা রোডের উপরে, ট্র্যাকের উপরে উঠায় দিয়ে যাওয়া পরিবর্তনের, এরপর রাজনৈতিক দল এটাকে টেনে নিয়ে যাবে।
গণ আকাঙ্ক্ষার কথা বলছিলেন, গণ আকাঙ্ক্ষার আরেকটা বড় অংশ হলো যে এই যে জনতার আকাঙ্ক্ষা, সেই জনতার আকাঙ্ক্ষার একটা বড় অংশ ছিল জনদুর্ভোগ কমানো। তার মধ্যে একটা বড় অংশ হলো দ্রব্যমূল্য এবং এই সিন্ডিকেট ভাঙা। তো সেই জায়গাটাতেও গত 4 মাসে কতটুকু কাজ হয়েছে আপনি মনে করেন?
না, মানে খুব মৌলিক কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। যদিও আপনার গত আওয়ামী লীগের আমলের সময়কার সাথে যদি তুলনা করেন, ইনফ্লেশন, দ্রব্যমূল্যের অবস্থা খুব খারাপ না, যদিও এটা কাঙ্ক্ষিত মানে না, মানে জনগণ যেখানে মানে কষ্ট কমে যাবে, ভোগান্তির হবে না, এমন জায়গাতে যেতে পারে নাই। কিন্তু আওয়ামী লীগের আমল থেকে আমরা কিন্তু সব ক্রাইটেরিয়াতে ভালো অবস্থায় আছি। এই যে আপনার সাথে মন খুলে কথা বলছি, ডিজিএফআই এনএসআই এসে বাইরে থেকে আমাকে পিক করে নেবে, এই আশঙ্কা এই মুহূর্তে করছি না। যদিও এই দুঃসাহস তারা করতে পারে, অসম্ভব কিছু না, কারণ দিন শেষে তারা তো মনস্টার হয়ে গেছে, দৈত্য হয়ে গেছে। তো দৈত্যের কাছ থেকে তো আপনি মানবিক আচরণ আশা করতে পারেন না, তারা বদলায় নাই। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে গণ অভ্যুত্থান পরবর্তী যে জন আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাকে আসলে তারা ধারণ করতে পারছেন কিনা। তারা মাঝে মধ্যে যে সকল সুশীল কথা বলেন, যেই ধরনের আওয়ামী বয়ানের ব্যাপারে তারা কথা বলছেন এবং মানে দিল্লিকে তুষ্ট করবার একটা আলাপ কোনো কোনো উপদেষ্টা করেন, সেখানে আমরা মাঝে মধ্যে হতাশ হই। আশার জায়গা হচ্ছে স্যাবোটাজ যেগুলো হয়েছে, গত 80+ স্যাবোটাজ হয়েছে গত 4.5 মাসে সরকারকে অস্থিতিশীল করবার জন্য, প্রত্যেকটা জায়গা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যথেষ্ট শান্তশিষ্ট থেকে হ্যান্ডেল করেছেন। মোটা দাগে কোনো দুর্যোগ, মিথ্যা মামলা, হয়রানি, খুন খারাপি হয় নাই। মিরপুরে শুধু দুজন শ্রমিক মারা গেছেন একটা শিল্প অঞ্চলের একটা ঝামেলাকে নিয়ে। এছাড়া মোটা দাগে সবগুলো তারা কিন্তু হ্যান্ডেল করেছেন। তাদের একটা বড় অর্জন হচ্ছে যে সংখ্যালঘু নির্যাতনের নামে যে গল্পগুজব বাংলাদেশে চলছে, এই গল্প গুজবের একটা সত্যতার ধারা তারা তৈরি করতে পেরেছেন। তারা দুনিয়াকে বুঝাইতে কনভিন্সড হয়েছেন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারপরে ইসকন নামক এই যে সন্ত্রাসী উগ্রবাদী সংগঠনগুলো আছে, তারা কিভাবে দিল্লি এবং কলকাতার প্রেসক্রিপশনে আওয়ামী লীগের এজেন্সি বাস্তবায়ন করছে, এটা তারা সাকসেসফুলি করতে পেরেছেন। তাদের আরেকটা অর্জন হচ্ছে যে আমলাতন্ত্রের এত অসহযোগিতার পরেও তারা আন্তরিকতা দিয়ে অনেক কিছু করবার চেষ্টা করছেন। তারা প্রচুর পরিশ্রম করছেন, শ্রম দিচ্ছেন, কিন্তু গভর্নেন্সের দুর্বলতা তারা বারবার এটা থেকে বেরোয় আসতে পারছেন না। আর একটা সফলতা হচ্ছে প্রফেসর ইউনূসের, সেটা হচ্ছে যে ঐতিহাসিক ঘটনা যেটা নজিরবিহীন, যে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে একসাথে এনে একটা বার্তা দুনিয়াকে দেয়া, যেটা আমাদের ইতিহাসে কখনো ঘটে নাই। ফরেন সার্ভিস একাডেমিতে গত সপ্তাহে যেটা ঘটেছে যে প্রায় অসংখ্য দল, ক্রিয়াশীল সকল রাজনৈতিক দল, ডান বাম সবাই সেখানে ছিলেন, যে আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের আত্মমর্যাদা এবং জাতীয় স্বার্থ, এই চার প্রশ্নে আমরা পুরো বাংলাদেশ একমত। এর বাইরে আমাদের ইখতিলাফ আছে। এই যা যা বললাম এই সরকার সম্পর্কে, এর প্রত্যেকটা জিনিস যেমন সত্য, এটাও সত্য যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রফেসর ইউনূসের কোনো বিকল্প বাংলাদেশে নাই। তাদেরকেই এই ট্রেনটা নিয়ে পাহাড় বাইতে হবে, এই তীরহারা যে সাগর, এটা পাড়ি দিতে হবে।
আমি বিভিন্ন টকশোতে শুনেছি আপনি বলেছেন যে আগামী নির্বাচনে ফ্যাসিবাদকে কোনোভাবেই মানে সুযোগ দেওয়া উচিত হবে না। আপনি একাধারে একজন রাজনীতিবিদ, টকশো করছেন, বুদ্ধিজীবী, এবং একাধারে একজন আইনজীবীও বটে। আমার প্রশ্নটা হলো যে আগামী নির্বাচনে যদি আপনি আওয়ামী লীগকে আইনগতভাবে নির্বাচনে আসতে না দেন বা জাতীয় কনসেনসাসের ভিত্তিতে আসতে না দেন, সেক্ষেত্রে আওয়ামী লীগের চিহ্নিত গোষ্ঠীর বাইরে যারা আওয়ামী লীগের 10 নম্বর 15 নম্বর নেতা, তারা যদি ডাব মার্কা নিয়ে বা যে কোনো একটা মার্কা নিয়ে স্বতন্ত্রভাবে নির্বাচন করে, এদেশের একটা গোষ্ঠী তো এখনও আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক আছে, তো সেইটাকে আপনি কিভাবে ঠেকাবেন বা সেটাকে রোধ করার কি কোনো পন্থা আছে কি?
দেখেন, একটা বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের অপরাধগুলো কি কি দল আকারে, ফৌজদারি অপরাধ, আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করা, বিদেশে টাকা পাচার, আমাদেরকে ভোট থেকে বঞ্চিত করা, অনেকগুলো মৌলিক অপরাধ আছে। আওয়ামী লীগের ব্যাপারে আমাদের কি করা উচিত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চতুর্থ দলের ব্যাপারে, এই ব্যাপারে আমি বলেছি একটা কমিশন করবার জন্য, গণতদন্ত কমিশনের মতো পাবলিক কমিশন। সেখানে দেশের মানুষ ভোট দেখ, দেশের মানুষ মতামত দেখ। মতামত দিলে আপনি 3 মাস পরে দেখবেন যে মোটা দাগে 4, 5, 6টা অপশন আসতেছে, কি কি করা যেতে পারে।
এই করা যেতে পারে অপশনগুলোকে আপনি দেশের মানুষের কাছে রেফারেন্ডামে দিয়ে দেন যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দলের ব্যাপারে আমরা কি করব, তাকে একদম আউটরাইট ব্যান করে দেবো, আর কোনোদিন রাজনীতি করতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে তাদের নেতাকর্মীদের শুধু বিচার হবে। তৃতীয়ত হচ্ছে শেখ পরিবারের কেউ রাজনীতি করতে পারবে না, এই মর্মে একটা সিদ্ধান্তে আসা। চতুর্থত হইতে পারে যে আপনার যেহেতু তারা আমাদেরকে 3টা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, তাদেরকেও 3টা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। পঞ্চমত হতে পারে যে যুদ্ধাপরাধের ট্রাইব্যুনাল আছে, সেখানে একটা রেফারেন্সের জন্য আপনি চাইবেন আওয়ামী লীগ, জাতীয় পার্টির ব্যাপারে আমরা কি করব। তো এই অপশনগুলোর উপরে গণভোট হোক, দেখেন জনগণ কি চায়। তো গণভোটের উপরে ভিত্তি করেই হচ্ছে জনগণ একটা সিদ্ধান্তে আসবে মেজরিটির উপরে ভিত্তি করে। সেখানে আমরা হচ্ছে এই সিদ্ধান্তে আসতে পারবো তাদের ব্যাপারে প্রথম। এরপরে যেটা বাস্তবতা আসবে সেটা হচ্ছে নৌন আওয়ামী লীগার একসময় ছিলেন এমন কোনো মানুষ যদি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে চান, দিন শেষে দেখেন যে আপনি উইচ হান্টিং করাটা একটা রাষ্ট্রের জন্য ভালো না, আপনি কম্বল বাঁচতে যাবেন না। পরে যেটা হবে যে সাধারণ মানুষকেও একটা চক্র আওয়ামী লীগ বানানোর চেষ্টা করবে তাকে মব জাস্টিসের, মব লিঞ্চিংয়ের দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনাকে দেখতে হবে যে তিনি আওয়ামী লীগ করছেন কিনা, তিনি আওয়ামী লীগের পদস্থ নেতা কিনা, তিনি গত 16 বছরের বেনিফিশিয়ারি কিনা, তিনি গুম খুন হত্যার সাথে জড়িত কিনা, ফৌজদারি অপরাধ করেছেন কিনা। যেখানে যেখানে তাকে বিচারের মধ্যে আনা যায় তাকে বিচারের মধ্যে আনবেন, কিন্তু যাকে বিচার করা যায় না, যেমন ধরেন সাবের হোসেন চৌধুরী, ডক্টর মান্নান আওয়ামী লীগের এমপি মন্ত্রী ছিলেন অবৈধ সংসদের, এই মানুষগুলোর বিরুদ্ধে খুনের মামলা আসছে। এখন সাবের হোসেন চৌধুরীকে কিন্তু আমরা খুব সজ্জন মানুষ হিসেবে চিনি, তিনি দুর্নীতিবাজ মানুষ না। সে আওয়ামী লীগ করেছে বলে তাকে তিরস্কার করতে পারেন, ভৎসনা করতে পারেন, কিন্তু তাকে আপনি খুনের মামলা দিতে পারেন না। ডক্টর মান্নান একজন সজ্জন আমলা হিসেবে পরিচিত ছিলেন, সে চুরি বাটপারি করেছেন বলে অথবা টাকা লুটপাট করছেন বলে আমরা জানি না। তাহলে সেই লোকটাকে আপনি আওয়ামী লীগ করবার জন্য ভৎসনা করতে পারেন, তিরস্কার করতে পারেন, নেম শেম করতে পারেন, কিন্তু তাকে তো আপনি খুনের মামলা দিয়ে আপনি মিথ্যা বিচার করতে পারেন না। তাহলে রাষ্ট্র আকারে যেহেতু আমরা পরিবর্তন চাইছি, নতুন বন্দোবস্ত চাইছি, এটার মোদ্দা কথা কিন্তু ইনসাফ। আমার শত্রুর জন্য যদি আমাকে ইনসাফের লড়াই করতে হয়, রাষ্ট্রের পক্ষ থেকে আমাকে এই লড়াইটা করতে হবে। আদারওয়াইজ যেটা হবে, রাষ্ট্র রাষ্ট্র থাকবে না, এটা গৃহযুদ্ধ এবং প্রতিশোধের দিকে চলে যাবে। এই জন্য পৃথিবীর ইতিহাসে দেখবেন যে গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় প্রত্যেক দেশে গৃহযুদ্ধ তৈরি হয়, কারণ কে বেশি সঠিক এই আলোচনাতে পুরো সমাজ ইনভলভ হয়ে যায়, বোধ করে যে এই গ্রুপটা বেশি সঠিক, ওই গ্রুপটা বেশি সঠিক। এবং দেখেন ফ্রেঞ্চ রেভলিউশনের পরে ফরাসি বিপ্লবের অনেক নেতাকেও কিন্তু গিলেটিনে দেওয়া হয়েছে, তাদের কল্লা ফালায় দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে জাতি আকারে, রাষ্ট্র আকারে এই 24-এর গণ অভ্যুত্থানের পরে এসে আমাদেরকে এক জায়গায় ক্ষান্ত দিতে হবে যে আমি কোন পর্যন্ত আর প্রতিশোধ টানবো না, এখান থেকে আমার রিকনসিলিয়েশন শুরু হবে, সমাজ গড়ার, রাষ্ট্র গড়ার প্রক্রিয়া শুরু হবে, সেটা জরুরি।
শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার পর আমরা আবার দেখলাম সম্পূর্ণ উল্টো চিত্র। এই যে চেঞ্জ হলো এবং এখন যে বাংলাদেশের বিরুদ্ধে ভারতে চরমভাবে একটা মিডিয়া ক্যাম্পেইনিং এবং রাজনৈতিক মানে হেট্রেড ক্যাম্পেইনিং চলছে মিডিয়ার মাধ্যমে এবং পলিটিক্যাল ইয়ার অ্যাক্টিভিজমের মাধ্যমে, এই পরিবর্তনটা কেন হয়ে গেল?
একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্র সম্পর্কে আপনার ভারতের যে এস্টাবলিশমেন্ট আছে, তার যে ফরেন পলিসি ইউনিট আছে, তার যে সরকার আছে, এই সরকারের ভিতরে একটা ক্রস পার্টি এগ্রিমেন্ট আছে। এবং দেখেন আপনার কি হয়েছে, হাসিনাকে আশ্রয় দেয়া প্রসঙ্গে কিন্তু আপনার বিজেপি কংগ্রেস একসাথে কিন্তু মিটিং করেছে এবং জয়শঙ্কর মিটিংয়ে ব্রিফ করে একসাথে সিদ্ধান্ত নিয়েছে তারা হাসিনাকে আশ্রয় দেবে কি দেবে না। দ্বিতীয় আরেকটা হচ্ছে বিক্রম মিশ্রি যে আসলেন, সে কিন্তু গিয়ে আপনার পরের দিন ভারতের যে স্ট্যান্ডিং কমিটি আছে ফরেন অ্যাফেয়ার্স রিলেটেড, যেখানে কংগ্রেসের ডক্টর শশী থারুর চেয়ার করেন, সেখানে ব্রিফ করেছেন এবং ক্রস পার্টি পার্লামেন্টের সকল সদস্যকে তারা ব্রিফ করেছেন যে বাংলাদেশ সম্পর্কে তারা কি বোধ করছেন। তাহলে বাংলাদেশ ইস্যুতে কিন্তু ভারতের এস্টাবলিশমেন্টের মধ্যে একটা ঐক্যমতের জায়গা আছে। দ্বিতীয় ঐক্যমতের জায়গা হচ্ছে যে বিজেপি যেটা করেছে, মোদি এবং আরএসএস বিজেপি যে বিশ্ব হিন্দু পরিষদ, এই যে পুরো ফ্যাসিস্ট চক্রটা, তারা কিন্তু টোটাল গণমাধ্যমকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে হাসিনার মতো। হাসিনারও তারা পরে শুরু করেছে, তারা এটা শিখেছে হাসিনার কাছ থেকে যে ভারতে কিন্তু কোনো স্বাধীন গণমাধ্যম নাই। তো সেই জায়গাতে আপনি দেখবেন যে এই গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়া স্পেয়ারে টোটাল যে প্রোপাগান্ডাটা চলছে, এটা কিন্তু পরিকল্পিতভাবে ওর এস্টাবলিশমেন্ট এবং বিজেপির রাজনীতির অংশ। তো সেই কারণে যেটা হয়েছে যে টোটাল এই মিডিয়ার যে মিথ্যাচারগুলো একই সূত্রে গাঁথা মনে হচ্ছে, কারণ এর মূল গোড়াটা হচ্ছে হিন্দুত্ববাদী ফ্যাসিবাদী রাজনীতি সেই জায়গাটাতে। থার্ড হচ্ছে যে আন্দোলনের সময় আমরা যে বাম সংগঠন থেকে শুরু করে ভারতের বিভিন্ন জায়গাতে যে সমর্থনটা দেখেছি, এটা কিন্তু লার্জলি ভারতের বাম সংগঠনগুলোর কাজ। ভারতে যারা লেফটিস্ট আছেন, মার্কসিস্ট আছেন, তারা করেছেন। সেক্ষেত্রে একটা বড় জিনিস হচ্ছে যে বাংলাদেশের পক্ষ থেকে যারা আন্দোলন করেছেন তাদের সাথে সেখানের একটা সংযোগ যোগানোর ঘাটতি আছে। তো সেই ঘাটতিটা পূরণ করবার জন্য কিন্তু দায় হচ্ছে একটা রাষ্ট্রের সুশীল সমাজের। বাংলাদেশে গণ অভ্যুত্থানে ধারণ করেন এমন সুশীল সমাজ, নাগরিক সমাজ নাই।
বাংলাদেশের টোটাল সিভিল সোসাইটি হচ্ছে সেল আউট, যারা গত ফ্যাসিবাদী আমলে হাসিনার কাছে, ভারতের কাছে তার মাথা, মগজ, যোগ্যতা, মেধা বিক্রি করে দিয়েছে। অতএব এই সোল্ড আউট বুদ্ধিজীবীদেরকে দিয়ে আপনি তো ভারতের সিভিল সোসাইটির কাছে রিচ আউট করতে পারবেন না। আমার এখানে এই ঘাটতিটা আছে, কিন্তু দিন শেষে আমাকে এটা করতে হবে, কারণ সে আমার প্রতিবেশী রাষ্ট্র। আমার সম্পর্কে তার মিথ্যা প্রপাগান্ডাকে আমার কাউন্টার করতে হবে। আবার যেখানে ন্যূনতম সিভিক সেন্সের বুদ্ধিমান মানুষ আছে তাকে রিচ আউট করতে হবে, বোঝানোর জন্য যে তুমি যা শুনছো সেটা সত্য না, আসলে বাস্তবতা এইটা। প্রফেসর ইউনূস কিন্তু ইতিমধ্যে বারবার আহ্বান জানিয়েছেন ভারতের গণমাধ্যম এবং নাগরিক সমাজকে, যারা যারা বোধ করছেন যে বাংলাদেশে অনেক সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, আপনারা আসেন না কেন? এসে নিজের চোখে দেখে যান না কেন? আপনারা ইনভেস্টিগেশন করেন, দেখেন এতগুলা মন্দির, এতগুলা হিন্দুর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে কিনা, আপনারা এসে দেখেন। তো এই আহ্বানে কিন্তু তারা খুব বেশি সাড়া দেয় নাই। যারাও আসছে তারা হচ্ছে আপনার প্রপাগান্ডা রিপোর্ট করে লুকায় লুকায় চলে যাচ্ছে। মিথ্যাচার, মানে একটা সুস্থ মানুষকে ব্যান্ডেজ মাখায়া তারপরে হচ্ছে তাকে দিয়ে বলা হচ্ছে তিনি বাংলাদেশে গিয়ে হিন্দু হওয়ার কারণে তাকে মেরেছে, পালিয়ে আসতে বাধ্য হয়েছে। যদি অবস্থা এত খারাপ হইতেও সীমান্তে লাখ লাখ হিন্দু জমা হইতো, লাখ লাখ কেন, শত শত বাংলাদেশি হিন্দুরাও সীমান্তে জড়ো হয় নাই। তো এই বাস্তবতাকে বাংলাদেশের সরকার, রাষ্ট্র সবাইকে মিলে অ্যাড্রেস করতে হবে দিন শেষে। ভারত আমার জাতীয় শত্রু, এইটা বুঝে ভারতের সাথে আমার সব সম্পর্ক মেনটেন করতে হবে। কিন্তু শত্রুর প্রশ্নে কোনো কম্প্রোমাইজ হবে না, কারণ শত্রুতার প্রশ্ন হচ্ছে আমাদের সার্বভৌমত্বের সাথে জড়িত। এইটা সলিড কোশ্চেন, সলিড পজিশন। এরপরে সব সম্পর্ক আমি ভারতের সাথে করব। আমি যাব, আসব, খাবো, খাওয়াবো, ট্রিটমেন্টের জন্য যদি ওখানে কেউ যেতে চায় যাবে, তারা এখানে ঘুরতে আসবে, অ্যাবসলিউটলি ফাইন, কোনো সমস্যা নাই। কিন্তু ওই মোদ্দা জায়গাটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমার জাতীয় শত্রু মিত্র কে।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে মানে ভারত জাতীয় শত্রু, এটা মাথায় রেখে ভারতের সাথে সম্পর্ক বা ভারতের সাথে লেনদেন, ব্যবসা বাণিজ্য সবকিছু সেট করতে হবে।
সেটাই তো করছে। চায়না কি করছে, পাকিস্তান কি করছে? ডিপ্লোম্যাটিক সম্পর্ক তো তারা বাতিল করে নাই। চায়নার $200 বিলিয়ন উপর ইনভেস্টমেন্ট আছে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে একটা গরিব দেশ, আসলে পৃথিবীর সবচেয়ে বেশি গরিব মানুষ বাস করে ভারতে। ইন্ডিয়া একটা ভঙ্গুর রাষ্ট্র, একটা ব্রোকেন সোসাইটি, যার জাতপাতের যে জুলুম, এই জুলুম থেকে সে 2024 সালে বের হইতে পারে নাই। সে এখনো প্রচণ্ড মধ্যযুগীয় একটা রাষ্ট্র। সে তার মনস্তত্ত্বে এখনো কয়েক হাজার বছর আগে বাস করে। সে এখনো যে ধরনের টাবু এবং আপনার কুসংস্কারে বিশ্বাস করে, এইটা মডার্ন স্টেটের সাথে যায় না। তো এই বাস্তবতাগুলো তো আমাদের আছে। অতএব এই বাস্তবতাগুলোকে ধরে রেখে তার সাথে আমার সম্পর্ক তৈরি করতে হবে যে এটা তার লিমিটেশন, তাকে এখানে বুঝাইতে হবে, তার সাথে বুঝায় শোনায় তার সাথে এই সম্পর্কটা আমাকে চালায় নিতে হবে, একটা ওয়ার্কিং রিলেশনশিপ। ভারতের সাথে আমাদের কোনোদিনও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল না, ভবিষ্যতেও কোনোদিন হবে না। এটা যদি কেউ দুঃস্বপ্ন দেখে থাকে, তার দ্বারা বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হবে না। এটা হচ্ছে বটম লাইন, যে ভারত আমার শত্রু রাষ্ট্র এবং সে এরকমই থাকবে, সে পরিবর্তিত হবে না। কিন্তু এইটাকে মাথায় রেখে আমি ভারতের সাথে সব সম্পর্ক মেনটেন করব, যেভাবে অন্যরা করে। আমেরিকা অফিসিয়ালি চায়নাকে তার শত্রু মনে করে, এনিমি মনে করে, কিন্তু চায়না তার সবচেয়ে বড় ট্রেড পার্টনার, সবচেয়ে বড় ব্যবসায়িক পার্টনার। এই বাস্তবতাটা সারা দুনিয়াতে আছে, আমাদের ক্ষেত্রে তাই হইতে হবে।
একজন রাজনীতিবিদ হিসেবে আমার শেষ প্রশ্ন কি, একজন রাজনীতিবিদ হিসেবে, একজন আইনজীবী হিসেবে আপনি দুটো দিকই দেখতে পান, সেই জায়গা থেকে মিনিমাম কত দিনের মধ্যে বাংলাদেশে একটি সুন্দর বা এই যে গণ আকাঙ্ক্ষার যে নির্বাচন, সেই নির্বাচন হওয়া সম্ভব বলে আপনি মনে করেন?
আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে 1.5 থেকে 2 বছরের মধ্যে একটা নির্বাচন করা যেতে পারে আর কি। আমরা এই বিষয়ে যথেষ্ট উদার, আমরা এখানে ফ্লেক্সিবল, এবং এই ফ্লেক্সিবিলিটি হচ্ছে পারফরমেন্স বেসড। অন্তর্বর্তীকালীন সরকার যদি ভালো পারফর্ম করে, সে যে জন আকাঙ্ক্ষার বাংলাদেশটা গড়বার জন্য যে লড়াইটা হয়েছে, এই লড়াইটাকে ধারণ করে যদি সে সুশাসন দিতে পারে, দেশটাকে চালাতে পারে, তখন দেখবেন যে ন্যাচারালি নির্বাচনের ব্যাপারে ইনফ্লুয়েন্স দাবিটা কমে যাবে। কিন্তু সে যদি সংস্কারের কথা বলে কিন্তু সুশাসন দিতে পারছে না, দেশ চালাতে পারছে না, তখন তো রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য তাকে বেশি প্রেশার দিবে। তো আমি এটাকে দেখি হচ্ছে পারফরমেন্স বেসড। সে পারফরমেন্স ভালো করলে তার এক্সটেনশন হবে, তার মেয়াদ বাড়বে, আর যদি তার পারফরমেন্স ভালো না হয় তার মেয়াদের ব্যাপারে আমরা সবাই কৃপণ হয়ে যাব। তো এইটার একটা ফ্লেক্সিবল অ্যারেঞ্জমেন্টের মধ্যে আমি নির্বাচনটাকে দেখি। বটম লাইন হচ্ছে আপনি যেটাই করেন সকল অংশীজনের সাথে আলোচনার ভিত্তিতে করতে হবে। আপনি সেটা 2 বছর পরে করেন আর 1.5 বছর পরে করেন, আপনি আগামী ডিসেম্বরে করেন, যেটাই করেন রাজনৈতিক দল, নাগরিক সমাজ, সুশীল সমাজ, ছাত্র জনতা, পেশাজীবী সবার সাথে একটা পরামর্শের উপর ভিত্তি করেই এটা করা যেতে পারে। ইভেন আমি এটাও বোধ করি, আপনি যদি সিদ্ধান্ত নিতে পারছেন না মনে করেন, কনফিডেন্স পাচ্ছেন না, আপনি গণভোটে চলে যান, দেশের মানুষকে জিজ্ঞেস করেন যে আগামী সামারে অথবা একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইমে আপনি গণভোট দিয়ে দেন যে আমাদের সংস্কার কার্যক্রম চলমান আছে, আপনারা কখন নির্বাচন চান, এই সকল সংস্কার কার্যক্রম শেষ করে নির্বাচন দিব, আগামী 3 মাস পরে নির্বাচন দিব, 6 মাস পরে নির্বাচন দিব, 1 বছর পরে দিব, কি দিব? আপনি মতামত চান, 6টা অপশন দেন, গণভোটে দিয়ে দেন, দেখেন না মানুষ কি চায়। তাহলে যেহেতু আমরা বলছি গণ অভ্যুত্থান মানে হচ্ছে জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে দেশ চলবে, আপনি এইভাবে মতামত নিতে পারেন। এই প্রসেসের ভিতর থেকেই রাষ্ট্রকে রাষ্ট্রের জায়গায়, তার ঈপ্সিত জায়গায় যেতে হবে।
ব্যারিস্টার ফুয়াদ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ইনকিলাব ডিজিটালকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।